যাদের বাচ্চা টাচ্চা হয়েছে, ব্রেস্ট ঝুলে গেছে, মডারেট অ্যামাউন্ট অফ ব্রেস্ট ছিল 34 বা এরকম, দেখা যাচ্ছে ব্রেস্টটা ঝুলে গেছে, তাদের ব্রেস্টটা আগের মতো বিয়ের আগে যেরকম ছিল। দুই ধরনের সিলিকন জেল পাওয়া যায়, একটা স্যালাইন ফিল আর একটা হলো গিয়ে আপনার সিলিকন জেল দিয়ে। আমি সৈয়দ সামসুদ্দিন আহমেদ, প্রাক্তন অধ্যাপক, বার্ন এবং প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্ট। আমি আজকে প্লাস্টিক সার্জারির কিছু টপিক সম্পর্কে বলবো। প্রথমে বলবো ব্রেস্ট বড় করা নিয়ে। ব্রেস্ট বড় করা এটা একটা কমন প্রবলেম আজকালকে দেখা যায় কাদের করতে হয়। একটা হলো গিয়ে যে ব্রেস্ট জেনেটিক্যালি অনেকে ছোট থাকে, বড় হয় না তাদের। আরেকটা হলো গিয়ে যাদের বাচ্চা টাচ্চা হয়েছে, ব্রেস্ট ঝুলে গেছে, মডারেট অ্যামাউন্ট অফ ব্রেস্ট ছিল 34 বা এরকম, দেখা যাচ্ছে ব্রেস্টটা ঝুলে গেছে, তাদের ব্রেস্টটা আগের মতো বিয়ের আগে যেরকম ছিল সেই রকম অ্যাপিয়ারেন্স চাচ্ছে সেই, এবং হাজব্যান্ড পছন্দ করছে, তাদের ব্রেস্টটা অগমেন্টেশন করা যায়। তিনভাবে ব্রেস্ট অগমেন্টেশন করা যেতে পারে। একটা হলো কেমিক্যাল জেল। কেমিক্যাল জেলটা সাধারণত ক্ষয় এক বছর পরে আবার কমে যায় এবং এটা সাইড ইফেক্ট আছে বেশি এবং এটা কস্টলি বেশি, কারণ এটা করতে পারেন কিন্তু এক বছর পরে ব্রেস্ট কেমিক্যাল যেটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে আছে অটোলোগাস ফ্যাট, নিজের ফ্যাট দিয়ে, নিজের শরীরে অতিরিক্ত চর্বি থাকলে সেখান থেকে চর্বিটা নিয়ে ফ্যাট গ্রাফ করে, চর্বিটা সাধারণত 6 মাসে 50% কমে যায়, টোটাল 50। তা আমরা এটা ওভার কারেকশন করে রাখি, ওভার কারেকশন করে রাখলে হয়তো তখন এটা ডিজায়ার অ্যামাউন্টই হয়। আর এরপরে হলো গিয়া সিলিকন ইমপ্লান্ট। সিলিকন ইমপ্লান্ট যতটুকু দিব ঠিক ততটুকুই থাকবে, এটা কমবেও না বাড়বেও না। হ্যাঁ, তবে সাধারণত এখন ধরেন বাচ্চা হওয়ার আগে যদি অনেকে করে, করার পরে দেখা যায় যে বাচ্চা হওয়ার কারণে যেটা বাচ্চা থাকলে ব্রেস্ট বাড়ে, কিন্তু সিলিকন ইমপ্লান্ট যেটুকু দেওয়া থাকবে সিলিকন ইমপ্লান্টের সাইজ বাড়বে না, কমবেও না। আর সিলিকন ইমপ্লান্টের বেনিফিট হলো কি সাইজটা ঠিক থাকে এবং ডিজায়ার অ্যামাউন্টটা করা যায়, আর কমার সম্ভাবনা থাকে না। আর একটা হলো গিয়ে সিলিকন জেলে বা ব্রেস্ট ফিডিংয়ে কোনো অসুবিধা নেই, এটা ক্যান্সার হওয়ার রিস্ক থাকে না। এটা আমেরিকাতে কেস করা হয়েছিল, কিন্তু তারা কোনো প্রমাণ পায় না যে সিলিকন জেল ইমপ্লান্টটা ব্রেস্ট ক্যান্সার তৈরি করে। দুই ধরনের সিলিকন জেল পাওয়া যায়, একটা স্যালাইন ফিল আর একটা হলো গিয়ে আপনার সিলিকন জেল দিয়ে, জেলটা যেটা কনসিস্টেন্সি রাখে সফট, হাফ বয়েল ডিমের মতো যে সফট থাকে সেরকম, উপর থেকে বুঝতে পারবে না যে এটা ভিতরে জেল আছে, আনলেস তারা না জানলে। এবং এটা সাধারণত 4-5 দিক দিয়ে বা দিক ইনসিশন দিয়ে, একটা হলো ইনফ্রাম্যামারি ইনসিশন দিয়ে, আর একটা বগলতলা দিয়েও করা যায়, আর অন্য অন্য টুবার দিয়ে করা, টুবারটা আমাদের সম্ভব না, ইকুইপমেন্ট নাই যেটা নাভির ইচ্ছে দেওয়া হয়। এবং এটা সাধারণত ভালো হয়তো 2-3 সপ্তাহ সময় নেয়, এই তারপরে রুগী স্বাভাবিক মতো কাজ করতে পারে। এই আজকে আমি ব্রেস্ট ইমপ্লান্ট সম্পর্কে বললাম। এরপরে বলবো ব্রেস্ট রিডাকশন।